সাম্প্রতিক সময়ের অন্যতম আলোচিত এবং প্রশংসিত অভিনেতা পার্থ শেখ ইতিমধ্যেই সাধারণ দর্শকদের কাছে মোটামুটি পরিচিত একটি নাম। বিজ্ঞাপন, নাটক এবং ওটিটি ফিকশনে নিয়মিতভাবেই নিজের দক্ষতার ছাপ রেখে যাচ্ছেন তিনি। Television, ওটিটি দুই মাধ্যমেই পার্থ শেখ নিজের অভিনয় দক্ষতা প্রদর্শন করেছেন বেশ সাবলীলভাবেই। দুই হাজার সতেরো আঠারো সাল থেকে টুকটাক কাজের মাধ্যমে অভিনয় জগতে বিচরণ শুরু করেন পার্থ শেখ। অল্প সময়ে তারুণ্য নির্ভর বেশ কিছু ফিকশনে কাজ করেন পার্থ। একটা সময় পরিপূর্ণ অভিনেতা হিসেবে নিজের যোগ্যতা বা দক্ষতা বাড়ানোর জন্য যোগ দেন মঞ্চের আলোচিত প্রাচ্যনাট নাট্যদলে। এখানে ছয় মাসের একটি কোর্স অভিনয় শিল্পী হিসেবে তার মধ্যে অন্যরকম একটি ভালো লাগা তৈরি করে। সাথে অভিনয়ের নানা খুঁটিনাটি, কারিগরি দিক সম্পর্কে আরও ওয়াকিবহাল হবার ইচ্ছা থেকে নিজেই পড়তে শুরু করেন নাটক, সিনেমা, থিয়েটার সম্পর্কিত নানা বই। করোনাকালে প্রায় দুই বছরের অঘোষিত বিরতিতে এভাবেই নিজেকে তৈরি করার যে প্রত্যয় এবং পরিশ্রমের মাধ্যমে নিজেকে গড়ে তোলেন তার প্রথম নিদর্শন কারাগার। জেলার মোস্তাক আহমেদ এবং তার স্ত্রী পান্নার একমাত্র সন্তান সজীব, যে কিনা ব্যাটিং ও ফিক্সিং এর মতো অবৈধ কর্মকাণ্ডে জড়িয়ে পড়া এক তরুণের চরিত্রে অভিনয় পারফরমেন্স উপহার দিয়েছিলেন তিনি। এরপরে পার্থ হাজির হন শারাফাত মনসুর রানার অদৃশ্য ওয়েব সিরিজে। মাঝে বেশ কিছু Television ফিকশনে তার উপস্থিতি তাকে সামনের দিকের অন্যতম সম্ভাবনাময় এবং আলোচিত তারকা অভিনেতা হিসেবে পায়ের তলার মাটি এনে দিয়েছে। সালিশ, বনুহাস, গোলাপ জল, প্রেমকাব্যর মতো অসাধারণ জনপ্রিয়তা পাওয়া বেশ কিছু রোমান্টিক ঘরানার নাটকে পার্থ শেখের অভিনয়, ইনোসেন্ট লুক, চোখের অভিব্যক্তি এবং ফ্যাশন সেন্স তরুণ প্রজন্মের কাছে আলাদা মাত্রা যোগ করেছে। নাটকে যতটা শান্ত চুপচাপ ক্যারেক্টার নিয়ে হাজির হচ্ছেন পার্থ, ওটিটি প্ল্যাটফর্মে যেন পুরো উল্টো ঘটনা দেখা যাচ্ছে তার স্ক্রিপ্ট সিলেকশনে। চরিত্রের ব্যক্তির থেকে চরিত্রের গুরুত্বকে এই ক্ষেত্রে অগ্রাধিকার দিচ্ছেন পার্থ। ভার্সেটাইল চরিত্রে নিজেকে প্রতিনিয়ত নিজেই ভাঙছেন, যা অভিনেতা হিসেবে তাকে আস্থাশীল একটা জায়গায় নিয়ে যেতে সাহায্য করছে। এবার তিনি হাজির হচ্ছেন চরকির আপকামিং সিরিজ বাজিতে। সম্প্রতি রিলিজ দেওয়া ট্রেইলারে একজন ক্রিকেটারের ভূমিকায় দেখা গেছে পার্থকে। তাহসান এবং মিথিলা মনোজ প্রামাণিকের সাথে এই সিরিজে পার্থ যে ভাইরাল রোল প্লে করতে যাচ্ছেন তা বলার অপেক্ষা রাখে না। সুন্দর হাসির সুদর্শন মেধাবী তরুণ পার্থ শেখের সুন্দর আগামীর জন্য রইল অনেক অনেক শুভকামনা।